কিন্তু পাঁচটি খুবই সুন্দর সুন্দর গিফট দিচ্ছি। তবে আজকে আপনাদের বাজেটের মধ্যেই ভালো একটি পিসি ইনশাল্লাহ উপহার দিতে পারবো।
প্রথমত যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। বর্তমানে আপনারা সবাই জানেন যে motherboard, RAM, SSD, power supply বেশিরভাগ কম্পোনেন্টের প্রাইস বেড়ে যাওয়ার কারণে একটি ডেস্কটপ pc build করার ক্ষেত্রে অনেকটাই প্রাইস বেড়ে যাচ্ছে। অর্থাৎ যে পিসিগুলো কিছুদিন আগেও 30,000 টাকায় পাওয়া যেত, সেই পিসিগুলো এখন 40,000 টাকাতেও বিল্ড করা পসিবল হচ্ছে না। তবে আজকে আপনাদের বাজেটের মধ্যেই ভালো একটি পিসি ইনশাল্লাহ উপহার দিতে পারবো, যে পিসির বাজেটটি হবে মাত্র 38,000 টাকা। এবং এই পিসিতে আমরা কিন্তু পাঁচটি খুবই সুন্দর সুন্দর গিফট দিচ্ছি। প্রথমত আমরা ওয়াইফাই এবং ব্লুটুথ দিতেছি। এই ডিভাইসটি আপনি যখন অ্যাড করবেন আপনার পিসিতে ওয়াইফাই এবং ব্লুটুথ দুটাই কাজ করবে, এটা ফ্রি থাকছে। রমজানের জন্য একটা প্ল্যানার থাকছে, আসলে স্পেশালি এটি আমি আপনাদের জন্য ক্রয় করেছি, যেখানে রমজানের 30টা দিন আপনি কিভাবে পার করবেন সেটি কিন্তু এই বইয়ে খুব সুন্দর মতো দেওয়া আছে। এই বইটি আমি চাচ্ছি যে রমজানের আগে আপনারা নিয়ে নেন এবং আমরা কিন্তু 30 জনকে এই বইটি দিতে পারবো। আচ্ছা, এরপরে আমরা এই সেটআপে রেখেছি একটি কিবোর্ড এবং মাউস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটি র্যাপো ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউস, যার মূল্য 1200 টাকার মতো। এবং এই কিবোর্ড মাউসটি কিছুটা এফোরটেক ব্র্যান্ডের মতো আর কি, এবং এটা গ্লোবালেরই একটি প্রোডাক্ট। 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যাদের অনেক বেশি টাইপিংয়ের কাজ করতে হয় তারা কিন্তু এই কিবোর্ডটি রাখতে পারেন আপনার বিল্ডে, সেক্ষেত্রে আপনি টাইপিংয়ে অনেক কমফোর্ট ফিল করবেন। আর আজকের যে আমরা কনফিগারটি সাজিয়েছি, এই কনফিগারটি মূলত আমরা যে প্রসেসরটি এখানে সিলেক্ট করেছি সেটি ইন্টেল কোর i5-এর 8 জেন একটি প্রসেসর, এবং ইন্টেলের কোর i5 8 gen প্রসেসরটি ভালো একটি পাওয়ারফুল প্রসেসর, যে প্রসেসরটিতে 6টি কোর এবং 6টি থ্রেডের সুবিধা পাওয়া যায়। 6টি কোর থাকার কারণে মাল্টিটাস্কিংয়ের জন্য খুবই ভালো কাজ করে। যারা ফ্রি ফায়ার, ভ্যালোরেন্টের মতো গেমসগুলো খেলতে চায় তারা এই প্রসেসরটি দিয়ে খুবই ভালো পারফরমেন্স পাবেন। এছাড়া যারা ডিজিটাল মার্কেটিং করতে চায়, মাল্টিটাস্কিং করতে চায় অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু এই প্রসেসরটি আসলে অনেক ভালো। এখন AMD প্রসেসরের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে এটি কিন্তু Ryzen 5 3400G এর চেয়েও ভালো পারফরমেন্স আপনাকে দিবে। 3400G processor মূলত 4 কোরের প্রসেসর এবং এটি একটি 6 কোরের প্রসেসর। ভিউয়ার্স, আমরা এই সেটআপে প্রত্যেকটি প্রোডাক্টই একদমই কোয়ালিটিফুল রাখার চেষ্টা করেছি। আমরা এই সেটআপে যে এসএসডিটি রেখেছি সেটি কিন্তু কিংসম্যান ব্র্যান্ডের SK350 মডেলের একটি এসএসডি, যেখানে আবার 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে।
আর বাজারে Chinese A grade, B grade, C গ্রেডের এসএসডি যেমন আছে, আবার এ প্লাস গ্রেডের এসএসডিও আছে। কিংসম্যান এ প্লাস গ্রেডের প্রোডাক্ট এবং এটি মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট, খুব ভালো একটি এসএসডি এই কনফিগারেশনে আমরা রেখেছি। আর এসএসডি প্রাইস বর্তমান অ্যারাউন্ড 3500 টাকা ধরা হয়েছে এই কনফিগারেশনে, বাট এই এসএসডির প্রাইস হলো 4200 টাকা। আমরা প্রত্যেকটি কম্পোনেন্টের ডিসকাউন্ট দিয়েছি, প্লাস আমরা কিন্তু এক্সট্রা 5টি উপহার রেখেছি। ভিউয়ার্স, র্যামটি রেখেছি এখানে এইচপি ব্র্যান্ডের দারুণ একটি র্যাম রেখেছি, যেখানে 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এটা একটি কিন্তু গেমিং র্যাম। ভিউয়ার্স, এখানে পিছনে স্পেসিফিকেশনগুলো দেওয়া আছে, পারফরমেন্স অনেক ভালো এবং অফিসিয়াল র্যাম। এখন দেখা যায় আপনি চাইনিজ র্যামগুলো 6000, 6500 টাকায় পাবেন, but product life time warranty বা 4 থেকে 5 বছরের ওয়ারেন্টি সহ কোয়ালিটিফুল যদি একটি র্যাম আপনার পিসিতে রাখতে পারেন, তাহলে আপনি যখন ভিডিও এডিট করবেন বা যখন পারফরমেন্স চাইবেন আপনার পিসি থেকে, তখন খুবই ভালো পারফরমেন্স কিন্তু আপনি ইনশিওর করতে পারবেন আপনার ডেস্কটপ পিসি থেকে। আপনার ডেস্কটপ পিসির পারফরমেন্স ম্যাক্সিমামই ডিপেন্ড করে কি স্টোরেজ ব্যবহার করতেছেন এবং কি র্যাম ব্যবহার করতেছেন এটার উপর। ভিউয়ার্স, 8000 টাকা প্রাইস পড়েছে স্টোরেজের। এবং আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এখানে ইসনিক ব্র্যান্ডের একটি 110 মাদারবোর্ড রেখেছি, যে মাদারবোর্ডটি একদমই ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, 1 বছরের ফুলি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। 9 জেনারেশন কোর I 5-এর, কোর I 3 বা কোর I 7-এর 9 জেন পর্যন্ত কিন্তু প্রসেসর এই মাদারবোর্ডটিতে সাপোর্ট করবে। এছাড়া এইচডিএমআই আউটপুটও আছে। এই জায়গাতে যদি গিগাবাইটের রিফারবিশড মাদারবোর্ডগুলো রাখা যেত, সেক্ষেত্রে সেখানে ভিজিএ সাপোর্ট পাওয়া যেত, রেজুলেশনটি বেটার পাওয়া যেত না। সে কারণে আমরা এখানে ইসনিক ব্র্যান্ডের 110 এই মাদারবোর্ডটি রেখেছি। ভিউয়ার্স, দারুণ একটি ক্যাসিং কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা এই জায়গাতে গোল্ডেন ফিল্ড ব্র্যান্ডের চারটি ইনফিনিটি ফ্যান সহকারে একটি ক্যাসিং রাখা হয়েছে, যে ক্যাসিংগুলো আবার ক্যাসিংয়ের ফ্যানগুলো বাটনের মাধ্যমে কন্ট্রোল করা যায়। ফুলি হোয়াইট কালারের একটি ক্যাসিং রেখেছি, যে ক্যাসিংটিতে কিন্তু 3টি ইউএসবি পোর্ট রয়েছে। ভিউয়ার্স, আমরা কনফিগারটি শেষ করেছি মূলত এখানে একটি দারুণ মনিটর দিয়ে। মনিটরটি রাখা হয়েছে ভ্যালুটপ ব্র্যান্ডের X22 IFR 100। এটি একটি আইপিএস মনিটর, 100 হার্টজ রিফ্রেশ রেটের মনিটর, দারুণ একটি মনিটর, A+ গ্রেডের প্যানেল ব্যবহার করা হয়েছে, যার বর্তমান প্রাইস 10,200 টাকা। সো আপনারা বুঝতে পারছেন যে যে কম্পোনেন্টগুলো রাখা হয়েছে, এই কম্পোনেন্টগুলো দিয়ে এই প্যাকেজটি সাজানো হয়েছে 38,000 টাকা। তবে আমরা যে 5টি উপহার রেখেছি, এই 5টি উপহার আগামী 7 দিনের জন্য কিন্তু অ্যাভেলেবল থাকবে। 7 দিন পরে কিন্তু এই কনফিগারের প্রাইস বাড়তে পারে, প্লাস উপহারগুলো আপনারা এই কনফিগারেশনের সাথে পাবেন না। আপনারা যদি আমাদের শপ ভিজিট করতে চান, New Elephant Road, Subhash Orchid, ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। Website ভিজিট করুন www.selltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।